ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন প্রত্যাশী চাকরি প্রত্যাশী ভাই বোন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে দুপুর 12টার পরের থেকে বহুল কাঙ্ক্ষিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করা শুরু হবে। তো সবাই কিন্তু মুখিয়ে আছে কখন আবেদন করবে। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শেষ পর্যন্ত শুনবেন এবং ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ তৈরি করে দিবেন, বিভিন্ন গ্রুপে একটু শেয়ার করে দিবেন। তো চলুন আমরা শুরু করি। দেখুন, একটা গণবিজ্ঞপ্তি আমাদের অনেক অপেক্ষার ফল, অনেক ত্যাগ তিতিক্ষা পার করে গণবিজ্ঞপ্তিগুলো কিন্তু আসে। আর এই গণবিজ্ঞপ্তির মাধ্যমে যে চাকুরিটা আপনি পাবেন সেটা কিন্তু আপনার সারা জীবনের একটা জায়গা কিন্তু তৈরি করে নেবে। তো যেহেতু এটা আর পরিবর্তন করা যাবে না, এজন্য যা করবেন ভেবে চিন্তে করবেন, কারণ আপনার একটা ভুল পদক্ষেপ, ভুল সিদ্ধান্ত আপনার সারা জীবনে মাসুল দিতে হতে পারে। এজন্য যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন বা আবেদন করবেন তাদেরকে বলবো যে আপনারা তাড়াহুড়া করবেন না। আপনারা জানেন যে আজকে থেকে অর্থাৎ 22শে জুন থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং 10ই জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। তার মানে আপনারা কিন্তু 18 থেকে 19 দিন সময় পাচ্ছেন। এখন প্রশ্ন হলো যে আমাদের প্রথম কাজ কি? হ্যাঁ, আমাদের প্রথম কিছু কাজ আছে। যেহেতু একটা সার্কুলার দিয়েছে, আপনাদের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যেটা করতে হবে, ওই সার্কুলারটা অর্থাৎ ষষ্ঠ গণ নিয়োগ বিজ্ঞপ্তির যে সার্কুলার, এটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভালো করে পড়বেন। এবং কিছু কিছু পয়েন্ট আছে, যেমন অবশ্যই আপনারা আবেদন প্রসেসটা সেখানে একটু পড়ে নেবেন। এরপরে আবেদন করার জন্য আপনার কি কি যোগ্যতা লাগবে সেখানটা পড়ে নেবেন। চয়েসের ক্ষেত্রে কি কি নির্দেশনা আছে বা কোনগুলো সতর্ক থাকতে হবে সেগুলো একটু ভালো করে পড়ে নেবেন। যদিও পরবর্তীতে আমি প্রত্যেকটা পয়েন্ট আলাদা আলাদা করে আপনাদের সহজার্থে আলোচনা করব, যাতে আপনাদের যে বিভিন্ন রকম প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো থেকে আপনারা সহজে পরিত্রাণ পান। তো আপনাদের একটি কথাই বলবো যে তাড়াহুড়া করবেন না। যেহেতু 18 থেকে 19 দিন আপনারা সময় পাচ্ছেন, অন্তত প্রথম 4-5 দিন এবং শেষ 4-5 দিন এই সময়টায় আপনারা আবেদন করবেন না। এর মাঝের যে সময়টা আছে এই সময়টাতে আপনারা আবেদন করবেন। এবং আবেদন করার আগে আবারও বলছি, এই সার্কুলারটা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পয়েন্ট সুন্দর করে আপনারা পড়বেন এবং কোন পয়েন্টে কি বলতে চাচ্ছে প্রয়োজনে আপনারা নোট করে নেবেন, সে অনুযায়ী আপনারা সামনে প্রত্যেকটা স্টেপ এগোবেন। তো যেহেতু আজকে দুপুর 12টা থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, অনেকেই তাড়াহুড়া করবে আর তাড়াহুড়া করতে গিয়ে ভুল করবে। এই কাজটা আপনারা করবেন না। অন্তত আমার এই ভিডিওটি যাদের সামনে যাবে তাদেরকে বলবো তাড়াহুড়া করবেন না। আপনারা সার্কুলারটা ভালো করে পড়ুন, একটু সময় নিন এবং আপনি আবেদন প্রসেসের মধ্যে প্রবেশ করে দেখুন যে কোন কোন প্রতিষ্ঠান শূন্য পদ আছে, সেগুলোর একটা লিস্ট করুন এবং সেগুলো নিয়ে একটু পর্যালোচনা করুন, ভাবুন, তারপরে আপনি আবেদন করুন। যদিও পর্যায়ক্রমে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সুবিধার্থে আলোচনা করার চেষ্টা করব। সাথে থাকুন, ঠকবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।